ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ দুনিয়াতে মানুষ এবং জিন বানাইলাম, আমার উদ্দেশ্য শুধুমাত্র একটা, সেটা হলো মানুষগুলি আমার ইবাদত করবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন বান্দার কাজ হলো ইবাদত করা, আর দুনিয়াতে ইবাদত করার জন্য বান্দার যা কিছু প্রয়োজন হয় সমস্ত কিছু ব্যবস্থা করার দায়িত্ব হলো আমি আল্লাহর। আমার বান্দা নামাজ পড়বে, শরীরের মধ্যে যদি শক্তি না থাকে, শরীরের মধ্যে যদি জোর না থাকে, বান্দা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না। আর শরীরে শক্তি আসার জন্য বান্দার খাবারের প্রয়োজন বলেন তো আছে না না? আল্লাহ বলেন বান্দারে তুমি টেনশন করবা না, তোমাকে যখন আমি দুনিয়াতে পাঠাবো, দুনিয়াতে তোমাকে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আমি তোমার রিজিক নির্ধারণ করে রেখেছি। আল্লাহর রসুল বলেন আর রিজকু মাকসুমুন, পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের রিজিকগুলো আল্লাহর পক্ষ থেকে বন্টিত। যদিও আমরা এখন রিজিকের টেনশনে ইবাদত ভুলে যাই, কিন্তু আল্লাহ বলেন বান্দারে ইবাদতের সময় ইবাদত করো, তোমার রিজিক বন্টন করা আছে, শুধুমাত্র চেষ্টা করার কারণে আমি আল্লাহ তোমার ঘরে তোমার রিজিকের বন্দোবস্ত করে দিব। কিন্তু সাবধান, রিজিকের চিন্তায় পড়ে ইবাদত ছেড়ে দিও না, তাহলে দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখেরাতও বরবাদ হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন তোমার রিজিকটা বন্টিত, পৃথিবীর বিভিন্ন জায়গায় তোমার রিজিকটা ছড়িয়ে রাখা হয়েছে। আমার ইবাদত করার পর সামান্য চেষ্টা করবা, আমি আল্লাহ তোমার রিজিকটা মিলিয়ে দিব। কিন্তু সাবধান, শয়তানের দুখায় পড়ে রিজিক মিলানোর ধান্দায় পড়ে ইবাদত ছেড়ে দিবা না। কেন? আল্লাহ বলেন দুনিয়াতে তোমাকে রিজিক অন্বেষণের জন্য আমি পাঠাই নাই, দুনিয়াতে পাঠাইছি শুধুমাত্র একটা কাজ করার জন্য, সেটা হলো ইবাদত। এই ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইলেন। পৃথিবীর মানুষ যারা আল্লাহর ইবাদত করে, এদের মধ্যে আবার মানুষ হলো দুই প্রকার। জোরে বলেন কয় প্রকার? দুই প্রকার মানুষ আছে, যেই সমস্ত মানুষেরা দুনিয়াতে আসার পর আল্লাহর ইবাদত করে। বলে দুই শ্রেণীর মানুষ কেমনে? পৃথিবীতে যারা আল্লাহর ইবাদত করে এদের মধ্যে আবার দুইটা ভাগ আছে। কিছু মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মানুষকে ভালো কাজের দিকে ডাকে, ওয়াজ নসিহত করে, দান দক্ষিণা করে, অভাবীকে সহযোগিতা করে, বিধবার বিবাহের ব্যবস্থা করে দেয়। ও ভাই, কিন্তু এই যে এতগুলি নেকির কাজ, এতগুলি সওয়াবের কাজ করে, এই সমস্ত মানুষের ইবাদতের মধ্যে ইখলাস নামক গুণ পাওয়া যায় না। আছে না নাই? কিছু মানুষ আছে নামাজ পড়ে, তবে নামাজের মধ্যে ইখলাস নাই। এই নামাজ আল্লাহকে খুশি করার জন্য না, এই নামাজ হলো এলাকার মানুষের কাছে নামাজি সাজার জন্য। কিছু মানুষ আছে দান করে মসজিদে মাদ্রাসায়, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য না। দানের উদ্দেশ্য হলো মানুষ যেন আমাকে দানবীর বলে। কথা বলুন, আছে না নাই? কিছু মানুষ যাকাত দেয় আল্লাহকে খুশি করার জন্য না, বলে মানুষ দেখুক আমি কি পরিমাণ অর্থের মালিক হয়েছি, মাইকিং করে দাও স্কুলের মধ্যে জমায়েত হওয়ার জন্য বলো, বলে কোম্পানি থেকে কম দামি কাপড়গুলি বিতরণ করে, আর মানুষের হতাহতের ঘটনা ঘটে, আছে না না? আল্লাহর ইবাদত যারা করে এদের মধ্যে দুই শ্রেণী। এক শ্রেণীর মানুষ আছে আল্লাহর ইবাদত করে, তবে তাদের মধ্যে ইখলাস নাই, আল্লাহর জন্য ইবাদত হয় না, লোক দেখানোর জন্য দুনিয়াতে ইবাদত করে। আর আরেক প্রকার মানুষ আছে, এদের ইবাদতের টার্গেট হলো আল্লাহ যেন খুশি হয়, আমার রব যেন খুশি হয়। আমি নামাজ পড়ি, পৃথিবীর কেউ আমাকে নামাজি না বলুক, যদি আল্লাহর দফতরে আমার নাম নামাজির কাতারে থাকে, এটাই আমার জন্য যথেষ্ট। কথা বলুন, আছে না নাই? আল্লাহর ইবাদত যারা করে এদের মধ্যে দুই প্রকার। এক প্রকার ইবাদতওয়ালাদের মধ্যে ইখলাস নাই, আর এক শ্রেণীর ইবাদতওয়ালাদের মধ্যে ইখলাস আছে। ও ভাই, জালুয়া পাড়ার মানুষ, আপনারা তো জ্ঞানী গুণী মানুষ, একটু বুঝে শুনে জবাব দিবেন। এই দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষের ইবাদতের মধ্যে ইখলাস নাই, আর এক শ্রেণীর মধ্যে ইখলাস আছে। বলেন তো, ইখলাসওয়ালা মানুষের দাম আল্লাহর কাছে বেশি কিনা? যাদের আমলে ইখলাস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের আমলের দাম বরাবরের মতোই আল্লাহর কাছে আছে। কন্যা সুবহানাল্লাহ। আর রাসূল বলেন, যাদের আমলের মধ্যে ইখলাস নাই, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, রোজা রাখে মানুষকে দেখানোর জন্য, হজ করে আসছে আল্লাহকে খুশি করার জন্য না, বিভিন্ন জায়গায় আমার নামটা লেখা হয়, আমি তো হাফেজও না মাওলানাও না, নামের আগে কোনো লকব নাই, টাইটেল নাই, বলে কিছু টাকা খরচ করে যদি হজ করে আসা যায়, অন্তত নামের আগে আলহাজ টাইটেল লাগানো যাবে। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর রসুল বলেন তার হজের মধ্যে ইখলাস নাই, যাকাত দিল মানুষকে দেখানোর জন্য, রসুল বলে ইখলাস নাই। মসজিদের মধ্যে দান করলো লোক দেখানোর জন্য, রসুল বলে ইখলাস নাই। এই সমস্ত দলের মানুষেরা যাদের আমলের মধ্যে ইখলাস থাকে না, রসুল বলেন এদের আমল যদি পাহাড় সম পরিমাণ হয়ে যায়, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে পাহাড় সম পরিমাণ আমল নিয়েও যদি তারা হাজির হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী জানায়া দিন, এই সমস্ত মানুষের আমলের আমি আল্লাহর কাছে কোনো মূল্য নাই। নাউজুবিল্লাহ। ও ভাই, যারা আল্লাহর আমল করে এদের মধ্যে কয় শ্রেণী? কথা বলেন, কয় শ্রেণী? এক শ্রেণী, এদের আমলের মধ্যে ইখলাস আছে। আর দ্বিতীয় নাম্বার শ্রেণী, এদের আমলের মধ্যে কি নাই? ইখলাস নাই। ইখলাস বুঝেন? ইখলাস সহজ বাংলায় যদি বোঝাই, এক শ্রেণীর মানুষ আমল করে, ইবাদত করে মানুষকে খুশি করার জন্য, আরেক শ্রেণীর মানুষ ইবাদত করে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। যাদের আমলের মধ্যে ইখলাস আছে তারা শুধু আল্লাহকে খুশি করতে চায়, আর যাদের আমলের মধ্যে ইখলাস নাই তারা দুনিয়ার মানুষকে দেখাতে চায় আমি কি পরিমাণ আমল করি তোমরা একটু তাকায়া দেখো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইখলাসওয়ালা আমলের দাম আছে আল্লাহর কাছে, যার আমলের মধ্যে ইখলাস নাই আল্লাহর কাছে তার আমলের কোনো দামও নাই। কথা পরিষ্কার কিনা? নবীজি বলেন, ইখলাস যদি তোমার আমলের মধ্যে না থাকে তাহলে তুমি পরিষ্কার কথা শুনে রাখো, আল্লাহর আদালতে যেদিন দাঁড়াইবা তোমার আমল যদি পাহাড় সমপরিমাণও হয়, নবীজি বলেন আল্লাহর কাছে এই আমলের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। কেমন? একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আপনার কাছে এক হাজার টাকার কিছু জাল নোট আছে। কি নোট আছে? জাল নোট। কত হাজার টাকা? এক হাজার টাকার দশটা জাল নোট আছে। আপনি এমন একটা জায়গায় গেছেন যেখানে জাল নোট পরীক্ষার মেশিন আছে, চালানো সম্ভব? জোরে কোন, চালানো সম্ভব? এখন আপনি চিন্তা করছেন যেহেতু দরাই খায়া যাব, পাশের আর একটা লোকরে কুসা দিয়ে বলতেছেন যে ভাই আমার কাছে দশটা এক হাজার টাকার নোট আছে, একেবারে জকজকা ফকফকা, তবে সমস্যা হলো নোটগুলা আসল না, জাল, নকল নোট, আমি তো চালাইতে পারতেছি না। তো আপনি এক হাজার টাকার দশটা নোট নিয়ে যান, নোট প্রতি আমারে দশ টাকা করে দিয়ে দেন।
নোট প্রতি কয় টাকা? আচ্ছা বলেন তো, বুদ্ধি কাটায়া সে কি আপনারে দিব? জোরে কোন দিবে? আপনি দাম আরো কিছুটা কমাইলেন যে ভাই দশ করে দেওয়া লাগবে না, নোট প্রতি পাঁচ টাকাতে তাইলে দিব। হ্যাঁ, জাল নোট। বলে ভাই পাঁচ টাকাও দেওয়া লাগবে না, নোট প্রতি দুই টাকা করে দেন, দশটা এক হাজার টাকার জাল নোট নিয়া আমারে বিশটা টাকা দিয়া দয়া করে বিদায় করেন। বলেন তো আপনার জাল নোট নিয়া লোকটা বিশ টাকা দিতে রাজি হইব? কেন দিব না? কারণ আপনার এই এক হাজার টাকার নোটের দুই টাকারও কি নাই, ভ্যালু নাই, মূল্য নাই। সে তো আপনাকে বিশ টাকা দিবেই না। যদি মাগ নাও তাকে বারবার রিকোয়েস্ট করেন ভাই আমার নোটগুলি আপনি নেন, সে নিব না। কেন? পুলিশের ভয় আছে, আইন শৃঙ্খলা বাহিনীর ভয় আছে, যদি ধরা খায়া যায় তাহলে জেল জরিমানা হয়ে যাইব। আপনার এই নকল নোট নিয়া সে কোনো সময় আপনাকে দুই টাকাও দিতে রাজি হবে না। ও ভাই, দুনিয়াতে আমরা যারা আমল করি লোক দেখানোর জন্য, এখলাস নাই, নামাজ পড়ি মানুষ দেখো, রোজা রাখি মানুষ দেখো, ওয়াজ করি মানুষ দেখো, হ্যাঁ আমার ভিতরে অন্য মাকসাদ, দুনিয়া কামানোর ধান্দা, মানুষ বুঝুক আমার ওয়াজটা কেমন হয়, হ্যাঁ ওয়াজ পড়লে কত টাকা পামু, এরকম একটা ধান্দা নিজের ভিতরে কাজ করে, এত টাকা দেয়া লাগবে নয়তো আপনার মাহফিলে আসবো না। এই যে একটা দুনিয়া কামানো, লোক দেখানোর ধান্দা নিয়ে যদি আমার আমল হয়, ইবাদত হয়, নবীজি বলেন এটা তোমার আল্লাহর আদালতে কোনো মূল্যায়ন পাবে না, জাল টাকার নোটের মতো। যদিও সংখ্যায় এক হাজার, কিন্তু দুই টাকার যেমন মূল্য নাই, আপনার আমল পাহাড় সমপরিমাণ, কিন্তু আল্লাহর কাছে কোনো মূল্য নেই। পরিষ্কার কথা। কিন্তু নবীজি বলেন যদি তোমার আমলের মধ্যে ইখলাস থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিবেন, নবী গো আপনার উম্মতকে আপনি জানায়া দিন, আমার বান্দা যদি আমাকে খুশি করার জন্য পৃথিবীতে শুধুমাত্র একটা নেক আমল করার নিয়ত করেছে, খালেস দিলে এখনো পর্যন্ত আমলটা করা হয় নাই, শুধুমাত্র বান্দা নিয়ত করেছে আল্লাহ যদি আমার শরীরটা ভালো রাখে তাহলে মসজিদে দশ হাজার টাকা দিব, শুধুমাত্র খালেস নিয়ত করেছে আল্লাহকে খুশি করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার বান্দা শুধুমাত্র নিয়ত করেছে, এখনো টাকা দেয় নাই। আমি ডান কাঁধের ফেরেশতাকে ডেকে বলিন, ফেরেশতা রে, আমার বান্দার আমল নামাই এক্ষুনি ওই আমলের উসিলায় একটা সওয়াব তুমি উঠায়া রাখো। কেন বান্দা এখনো আমল করে নাই? আল্লাহ বলে খালেস ভাবে নিয়ত করেছে, এই শুধুমাত্র নিয়ত করার কারণে আমল নামার মধ্যে সওয়াব লিখে দাও।
আল্লাহ বলেন শুধুমাত্র নিয়ত করলে একটা সওয়াব, আর যদি সেই আমলটা কথা মতো করা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সওয়াব আর এক থাকে না। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলেন সওয়াবের সংখ্যা বাড়ায় দাও, একের সাথে শূন্য লাগাও। এই দশ হলো বান্দার সর্বনিম্ন পাওনা। নবীজি বলেন মিনাল আশরি ইলা সাবঈ মিয়া, দশ থেকে তোমাকে পাওনা দেওয়া শুরু হয়, সাত শত গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেয়। বান্দা নেক আমল করে একটা, আল্লাহ তাআলা বান্দার আমল নামায় সওয়াব লিখে সাতশো গুণ, বান্দা করে এক গুণ, আল্লাহ লিখে সাতশো গুণ। আল্লাহর রসুল বলেন যদি ইখলাস থাকে আমলের মধ্যে, বান্দা আমল করবে একটা, আল্লাহ তাআলা আমল নামায় সাতশো গুণ বাড়ায় দিবে। নবীজি বলেন এটা হলো ইখলাসের এক নাম্বার ফায়দা। ইখলাস নিয়ে আমল করলে বান্দা আমল করবে একটা, আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে প্রতিদান দেওয়া শুরু করে সাতশো পর্যন্ত দেয়। আল্লাহ বলেন যদি আমার মন চাই আরো বাড়াইতে আমি আরো বাড়ায়া দেই, আমি আল্লাহকে থামানোর ক্ষমতা পৃথিবীর কারো কাছে নাই। তবে শর্ত হলো আমলের মধ্যে ইখলাস লাগবে, আমলের মধ্যে আল্লাহকে খুশি করার উদ্দেশ্য লাগবে। বান্দা আমি দুই টাকা আল্লাহর রাস্তায় দিলাম, তবে এটার মধ্যে লোক দেখানোর কোনো লৌকিকতা নাই, আমার উদ্দেশ্য শুধুমাত্র আমার আল্লাহ যেন খুশি হয়। নবী বলেন এই দুই টাকার দাম আমার আল্লাহর কাছে আছে, কিন্তু দুই লক্ষ টাকা দিলাম মানুষকে দেখানোর জন্য। নবী বলেন দুই লক্ষ টাকার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। ঠিক না? বুঝেন বুঝেন? তাইলে আমলের মধ্যে কি রাখতে হবে বলেন তো ভাই? ইখলাস রাখতে হবে। জোরে বলেন কি রাখা লাগবে? ইখলাস।